তারা পরিযায়ের মতন আসবেন, চলে যাবেন। বাংলা থাকবে, বাঙালি থাকবে, আর তাদের হৃদয়ে মমতা ব্যানার্জী থাকবে।
অরূপদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে নামছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামছেন, আপনারাও থাকছেন, কিন্তু পরশুদিন আবার নরেন্দ্র মোদী তিনি আসছেন বাংলাতে এবং দুর্গাপুরে তিনি সভা করবেন, যেখানে আপনাদের আজকের বক্তব্য বাঙালিকে অপমান।
শুনুন, বাংলা চিরকাল তার উদার হৃদয় নিয়ে সবাইকেই আহ্বান করেন। বাংলায় কে এলো কে গেল সেটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই, যে কেউ বাংলায় আসুন না, কিন্তু যারা বাংলাকে ভালোবাসেন না, বাংলার মানুষকে ভালোবাসেন না, বাংলাকে প্রতি পদে পদে বঞ্চনা করেন, বাংলার ভাষাকে আজকে তারা ব্যান্ড করতে চাইছেন, তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই এবং সে লড়াইয়েই মমতা ব্যানার্জি আজকে রাস্তায় নেমেছেন। এটা রবীন্দ্রনাথের ভাষা, এটা নজরুলের ভাষা, এটা কবি সুকান্ত ভট্টাচার্যের ভাষা। সেই ভাষাকে শেষ করতে চাইছে বিজেপি। তাই বাংলায় কথা বললেই সর্বত্র মানুষকে হেনস্থা করা হচ্ছে। কেন? কারণ ওরা জানে যে বাংলার মানুষ কখনো ওদের পছন্দ করে না, বাংলার মানুষ ওদের আশীর্বাদ করবে না, বাংলার মানুষ ওদের সমর্থন করে না। তাই চিরকাল ওরা বাংলা বিরোধী মনোভাব এবং বাংলা ভাষা বিরোধী মনোভাব নিয়েই এগিয়ে চলেছে। এরা বাংলা বিরোধী, এরা বাংলা ভাষা বিরোধী।
একেবারে দেখো, যেটা দেখতে পেলে যে এই মুহূর্তে কিন্তু কার্যত এখানে ইন্দ্রনীল সেন তিনিও রয়েছেন। বাংলা বাংলাতে আসছেন নরেন্দ্র মোদী, কিন্তু তিনি আগের বার তিনি অভিযোগ করেছিলেন যে আলিপুরদুয়ারের সভা থেকে যে বাংলার উন্নয়ন করতে চান, করতে পারছেন না তিনি। আর আজকে আপনাদের যে র্যালি, সেই র্যালির মূল বক্তব্য বাঙালিকে হেনস্থা।
এটা শুধুমাত্র বাঙালিদের জন্য নয়, শুধুমাত্র বাংলা ভাষায় যারা বলে তার জন্য নয়, তারা তো আছেই। বিজেপি সরকার চোরাপথে দু হাজার ছাব্বিশে বাংলা দখল করতে চাইছে, তাই সামগ্রিকভাবে বাংলার মানুষকে ওরা হেনস্থা করছে। বাংলা ভাষাটাকে সামনে রেখে এখান থেকে তাদের বাংলাদেশি তকমা দিয়ে পাঠিয়ে দিচ্ছে। সেই বাংলার অস্মিতাকে রক্ষা করার জন্যই আজকে আমরা রাস্তায় নেমেছি এবং বারংবার আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের আন্দোলন করে এসছে। ভারতবর্ষের একমাত্র এক রাজনৈতিক ব্যক্তিত্ব, তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো তিরানব্বই সালেও উনি ভুয়ো ভোটার এবং আইডেন্টিটি কার্ডের জন্য রাস্তায় নেমেছিলেন, বহু মানুষ মারা গেছিলেন, বহু মানুষ আহত হয়েছিলেন। আজকে আবার উনি নামছেন এবং আবার প্রমাণ করবেন যে বাংলার মানুষের ঐক্য কি, আমাদের অঙ্গীকার কি। বাংলায় খালি বাঙালি যারা বাংলা ভাষা বলে তাই না, বাংলার প্রত্যেক ধর্মের মানুষ, প্রত্যেক জাতির মানুষ বাংলায় গান গায়, বাংলায় স্বপ্ন দেখে এবং বাংলার উন্নয়ন চায়। এই এই উন্নয়ন বিজেপি সরকার কোনোভাবেই থামাতে পারবে না।
সুজিতা, বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে কার্যত রোহিঙ্গা বাংলাদেশ যাতে তারা এই রাজ্যে থাকেন, তার জন্যই কার্যত আপনাদের এই প্রতিবাদ।
বিজেপি কি বললো কি করলো সেটা নিয়ে আমাদের কোনো যায় আসে না। আমরা যেটা বাস্তবে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে বাঙাল বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদের ওপর আক্রমণ করা হচ্ছে। তারই প্রতিবাদে আজ মমতা ব্যানার্জি মিটিং ডেকেছে। আমাদের বাংলাতেও বহু হিন্দিভাষী লোক বাস করে, তারা কিন্তু খুব ভালোভাবেই বাস করে। তার কারণ আমরা মনে করি যারা এখানে হিন্দিভাষী লোকরা আছে তারা মনে করে বাংলাটাকে সেফেস্ট জায়গা, কিন্তু অন্য স্টেটে সেটা হচ্ছে না। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনায় আপনারা লক্ষ্য করেছেন, দেখেছেন যে যেভাবে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে আজকে মমতা ব্যানার্জি ঠিক সময় ঠিক মিছিল।
একেবারে দেখো, এই মুহূর্তে প্রস্তুতি কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা এসে উপস্থিত হবে এবং তারপরেই কিন্তু কার্যত এখানে যে প্রতিবাদ পদযাত্রা, সেই প্রতিবাদ র্যালি সেই শুরু হতে চলেছে এবং কার্যত এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে।
একেবারে শ্রেয়সী, সেই ছবি তোমার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এবং তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্বরা তারাও সেই একই কথা বলছেন যে বাংলাকে অপমান করা হচ্ছে, বাঙালিদের অপমান করা হচ্ছে। এ রাজ্যেও যখন ভিন রাজ্যের মানুষরা এসে বসবাস করেন তারা ফ্রিলি বসবাস করেন, তাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু ভিন রাজ্যে গেলে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, সেখানে বাংলা ভাষায় কথা বললে বাঙালিদের হেনস্থার শিকার হতে হচ্ছে, বাঙালিদের অপমান করা হচ্ছে। আর সেই ঘটনার প্রতিবাদেই, সেই ঘটনাগুলির প্রতিবাদে পথে নামছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.